Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Polok Satelite Service থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটু কাজ করতেছি একটু লেজার সংকটের কারণে, যেহেতু আমাদের ওয়েলটির এক ফুট ফাঁকা আছে, ওখান থেকে আমরা লেজার নিয়ে যাব, সেই কাজটাই আজকে আমরা করব। তো বন্ধুরা দেখতে থাকুন আমরা কিভাবে লেজার নিয়ে যাব, সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকুন। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সার্ভিসিং যত রকম কাজ আছে দেখতে আমাদের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন বেশি বেশি করে আমরা কেমন সার্ভিসিং করি। আমাদের চেয়েও যারা ভালো অভিজ্ঞ আছে তাদের কাজ আরো সুন্দর হয়। আমরা হালকা পাতলা একটু ছোটখাটো ইঞ্জিনিয়ার, এই কারণে আমাদের কাজটা মোটামুটি আমরা সুন্দর করার চেষ্টা করি। তারপর যদি ভুল টুল হয়ে থাকে আমাদের কমেন্ট করে জানাবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমরা একটা ফাইবারের কোরের সাথে প্যাচকট জয়েন্ট করব, সেটারই কাজ চলছে। অনেক সুন্দর জয়েন্ট হয়েছে, zero point zero one D B লসে। এমন জয়েন্ট হলেই সুন্দর জয়েন্ট হয়। এখন আমরা হিটিং প্রসেসে দেব, যেহেতু হিটিং না দিলে ভেঙে যাবে। এখন আমরা ড্রেসিং করে দিচ্ছি, সুন্দর করে ড্রেসিং করার চেষ্টা করব যাতে ভবিষ্যতে কোনো লেস অর্থাৎ লস না হয় বা করে যত যাতে টান না লাগে। করে টান লাগার কারণে অনেক সময় লস উঠে যায় বা লেজার বসে যায়। তো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের কাজটা কেমন হয়। তো সবাই বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন।
আমাদের ড্রেসিং কাজ কিন্তু শেষ, আর সামান্য একটু বাকি আছে, এখানে একটু দিয়ে দেবো যাতে ওটা বের হয়ে না যায়। আমাদের ড্রেসিং যেহেতু কমপ্লিট, এখন আমি ঢাকনাটা আটকায় দেবো।